অনেকেই বলে মেকআপ করলে নাকি মুখে অনেক ধরনের প্রবলেম হয়। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোথায় গেলে সব থেকে বেস্ট কোয়ালিটির মেকআপ দিয়ে বেস্ট মেকআপ লুক নিতে পারবেন।
তো সেদিন আমার Bridal shoot ছিল এবং আমি সেজেছিলাম হলুদ বউ। কোথা থেকে কিভাবে এবং দেন কি করলাম সবকিছু নিয়ে থাকছে আজকে ব্লগ। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. সেদিনের ব্রাইডাল শুটের প্ল্যানটা সাডেন হয়েছিল। এখন যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রাইডাল শুটের আগের দিন রাতের বেলা, যেদিন হচ্ছে আমি ড্রেস স্টাইল দিতে এসেছিলাম। এসে হুরাইরাকে একটু আমি নিজেই খাইয়ে দিচ্ছিলাম। এদিকে সুজানা হচ্ছে অনেকগুলা লেহেঙ্গা বের করে রেখেছে। এখন এক একটা করে হচ্ছে আমি ট্রায়াল দিয়ে দেখব। এই হলুদ কালারের লেহেঙ্গাটা আগেও আমি ট্রায়াল দিয়েছিলাম, বাট এটা শ্যুট করা হয়নি ওইবার। ওইবার হচ্ছে রেড ব্রাইড সেজেছিলাম।
এর আগেও আমি কয়েকবার Bridal shoot করেছি, তাও শুধুমাত্র সুজানার কাছে।
তো আমি এসেছিলাম আউটফিটটা ফিক্সড করার জন্য। আউটফিট ফিক্সড করে আমি হচ্ছে চলে গেলাম। দেন রাতের বেলা ডিনার করলাম এই হেলদি ফুডটা, যেটার রেসিপিটা আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। এটা ডায়েটের জন্য অনেক বেশি হেলদি। দেন সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের হাতের সব কাজকর্ম শেষ করে, রান্নাবান্না শেষ করে নিজেকে একটুখানি গুছিয়ে আবার শ্যুটের জন্য চলে যাব। আমি হচ্ছে নেল পালিশ পরছিলাম, কারণ আমার নখের অবস্থা খুবই বাজে। কারণ আপনারা জানেনই তো আলু পেঁয়াজ এগুলা কাটলে অবশ্যই হাতের অবস্থা ভালো থাকবে না। দেন সকালবেলা আমি হচ্ছে ব্রেকফাস্ট করে নিলাম, আমার হেলদি ব্রেকফাস্ট। কারণ আপনারা আমার একুশ কেজি ওজন কমানোর জার্নির ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই হচ্ছে আপনাদের জন্য মেক করা হয়। ওইগুলি পার্ট বাই পার্ট করা আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। আমি হচ্ছে সকালেও ওই একই ড্রেস পরে চলে আসি এবং এসে প্রথমে ড্রেসটা চেঞ্জ করে নিই এবং লেন্স পরে নিই। লেন্স পরতে একটু কষ্ট হয়, বাট একটু কিছুক্ষণ থাকলে পরে আবার নিজেকে দেখতে বেশ সুন্দরই লাগে। এরপর হচ্ছে মেকআপ করা স্টার্ট করে দিল। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এখানে সব বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দিয়েই আমাকে মেকআপ করানো হচ্ছে। এখানে সেখানে মেকআপ করে নিজের ফেস নষ্ট করার কোনো মানে হয় না। আপনারা চাইলে এই বেস্ট কোয়ালিটির মেকআপগুলি দিয়ে মেকআপ করতে পারেন Glam N Gloss By Suzana থেকে। আমি ওর ফেসবুক পেজের স্ক্রিনশট আমার এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ইভেন পেজের লিঙ্কও আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। দেখতে দেখতে আমার মেকআপ একদমই ডান, একদম ডান না, একটু কিছু মিসিং আছে এখনও, যেটা না দিলে একদম লুকটা আনকমপ্লিট লাগে। এখন হচ্ছে জুয়েলারিগুলো এক এক করে সবকিছু পরে নিচ্ছি। এখন ভাবলাম আয়নার মধ্যে আপনাদের সঙ্গে আমার একদম ফাইনাল লুকটা দেখাই, কিন্তু কারেন্ট এত বিরক্ত করছিল। অবশেষে কারেন্ট চলে আসলো আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে তা আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। আর যারা যারা আমার ছবিতে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন তাদেরকে আবারও অনেক অনেক thanks. তো মেকআপ করার পর, ছবি ভিডিও মেক করার পর আস্তে আস্তে হচ্ছে আমাদের শ্যুটটা প্যাক আপ হয়। এখন হচ্ছে সুজানা বলল আমাকে হচ্ছে বাহিরে নিয়ে যাবে। আজকের এই সুন্দর মেকআপটা কিন্তু ওই করিয়েছে। তারা ইতিমধ্যে অনেক ব্লগেই ওকে দেখেছেন এবং অনেকেই চিনে থাকবেন। তো মেকআপ শেষে তাড়াহুড়ো করে আমি আমার মেক মেকআপটা উঠাইনি, জুয়েলারি এবং ড্রেস খুলে রেখে আমি হচ্ছে এরকম পাগল মার্কা চুল নিয়েই হচ্ছে বের হয়ে গেলাম। যদিও আমি যেতে চাচ্ছিলাম না, বাট সুজানা আমাকে বারবার করে বলাতে আমি এই অবস্থাতেই বের হয়ে গেলাম। আর সেদিনের ওয়েদারটা মোটেও ভালো ছিল না, এই রোদ এই বৃষ্টি এভাবেই চলছে। তো দেখতে দেখতে আমরা উত্তরাতে চলে আসলাম। প্রথমে ও হুরায়রার জন্য কিছু ক্যাট ফুড আরও প্রয়োজনীয় কিছু জিনিস নিল। হুরায়রাকে তো চিনতেই পেরেছেন নিশ্চয়ই, প্রথমে যে বিড়ালটাকে দেখালাম ওর নামই হচ্ছে হুরায়রা। এরপর আমরা উত্তরাতেই হচ্ছে দা থাই ওয়েতে বসলাম এবং ইন্টেরিয়ারটা দেখছিলাম, এত সুন্দর, পুরো থাইল্যান্ডের ফিল দিচ্ছিল। যদিও আমি থাইল্যান্ডে যাইনি, বাট সুজানা তো গিয়েছে, ওই বলছিল এটা একদম মিনি থাইল্যান্ডের মতো ছিল। ইন্টেরিয়ারটা খুবই সুন্দর। আমরা বসেছিলাম এই জায়গাটাতে। আমার আজকে ভিডিওটি দেখার সময় আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন। আসার পরে ফুড অর্ডার করা হয়, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ফুড চলে আসে। আমি রিসেন্টলি একটু ডায়েটে আছি, তাই আমি একেবারেই খেতে চাচ্ছিলাম না। তাও রেস্টুরেন্টে যখন এসেছি একটু হলেও তো খেতেই হয়। গাইস, এখানে আমি for the first time mango sticky rice try করব। যদি একদম অনেস্ট রিভিউ বলি তাহলে এতটাও বেশি মজা লাগেনি আমার কাছে, এভারেজ ছিল। তবে এটা খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। এই ম্যাঙ্গো স্টিকি রাইসটা থেকে এই কোকোনাট ফ্লেভারের আইসক্রিমটা অনেক বেশি মজা ছিল। Thank you so much again Suzana for the treat. তো আজ এই পর্যন্ত। I hope you guys enjoy this video and let me know in the comment আজকে ফুল ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবা। Thanks for watching. আল্লাহ হাফেজ।